সো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা কখনো নেগেটিভ সেন্সে নেবেন না। ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে, এখানে কোনো নেশাগ্রস্ত কারণে ভিডিওটা নয়। এখানে দেখতেছেন দুপাশে বাঁধ দিয়ে রেখে টাইট করে রাখা হলো। মূলত কারণটা হচ্ছে ওনার বাতের ব্যথা, কারণ রক্ত বের করার চেষ্টা করতেছে, কিন্তু হচ্ছে তিনি নিজে নিজেই ট্রাই করতেছে। রক্ত তো সাধারণত রক্ত ছাড়া সাধারণত রক্ত আসে না, তো খুঁচিয়ে খুঁচিয়ে রক্ত বের করার চেষ্টা করতেছে। আর রক্তগুলো আমরা দেখলাম কালো রঙের আকৃতির একটা রক্ত, রক্তগুলো ওনাকে নাকি খুব পেইন দিচ্ছে, সে কারণেই উনি নিজের চেষ্টায় নিজেই করতেছে ইয়ে করার জন্য। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।